আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ পেজ সহ সকল অঙ্গ সংগঠনে যারা জড়িয়ে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ব্রয়লার মুরগির বাজার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা একটু লো লেভেলে আছে, অন্যান্য সকল জায়গায় আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের নেত্রকোনা 175 থেকে গতকালকে শুরু করে 85 পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হয়েছে। আর গাজীপুরের দিকেও দেখা যায় যে 180-র ভিতরেই কেনা বেচা হয়েছে। নোয়াখালীর দিকেও দেখা যায় 170-এর ভিতরে কেনা বেচা হয়েছে। এরপরও আমার সাথে আপনাদের তথ্য নাও মিলতে পারে, অনেকে কমেন্টস করেছেন, সেই এলাকার রেটগুলো দিব যাতে আপনাদের বিষয়টা খোলাসা হয়। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 22 টাকায়, ক্লাসিক 23 টাকায়, হাইব্রিড 29 টাকায়, হাইব্রিড সুপার 31 টাকায়, গলাশিলা 35 টাকায়, সাদা ফাউমি 29 টাকায়, মিশরি ফাউমি 29 টাকায়, দেশি 40 টাকায়, কুয়েল 9 টাকায়, টার্কি 140, তিতির 110, বেজিং পেকিং 70 থেকে 90, পেকিংটা একটু দাম বেশি, বেজিংটা একটু কম, চীনা হাঁস 100, 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকায় নিতে পারবেন। এই ছিল একদিনের বয়সের যে জাতগুলো আমাদের কাছে আছে সেই জাতগুলো। ব্রয়লার আমাদের কাছে নাই, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য শুধু জানিয়ে দিই। এমআরপি 56 টাকায় আছে, যে যেখানে কিনবেন ব্রয়লারের কার্টনে এমআরপি দেখে নেবেন। ব্রাউন ককের এমআরপি আছে হয়তোবা 16 বা 18 হতে পারে। আজকে সোনালি বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে 270 পর্যন্ত, ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 195 থেকে 215 পর্যন্ত এবং টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো 235-এর ভিতরে কেনা বেচা হচ্ছে বড় মুরগি। তো এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের এলাকার রেটগুলো। সিলেট থেকে মাহফুজ লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। সেন্ট্রো নোয়াখালী থেকে লিখেছেন 165 থেকে 70 টাকায় ব্রয়লার। টিপু চট্টগ্রাম থেকে লিখেছেন 200 টাকায় ব্রয়লার। আসাদ মুন্সিগঞ্জ থেকে লিখেছেন 200 টাকায় ব্রয়লার। ইসমাইল সোনালী রাজশাহীতে বিক্রি হচ্ছে 270 টাকা কেজি। শাহজালাল বগুড়া থেকে লিখেছেন সোনালী 250 টাকা কেজি। সামাদ সাতক্ষীরা থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার। আবদুল্লাহ কক্সবাজার থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার। পূর্ণতা গাজীপুর থেকে লিখেছেন সোনালী 270 টাকা কেজি। মুস্তাকিম নরসিংদী থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার। মনসুরা পটুয়াখালী থেকে লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। রিফাত সিলেট থেকে লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। নাজির কুমিল্লা থেকে লিখেছেন 190 থেকে 95 টাকায় ব্রয়লার। আর আলম খুলনা থেকে লিখেছেন 195 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী যে কোনো তথ্য আমাদের কাছে আসলে আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা লাইভের মাধ্যমে জানিয়ে দিই, আজকেও সেভাবেই জানিয়ে দেবো ইনশাআল্লাহ।